আসসালামু আলাইকুম সবাইকে। আমি দক্ষিণ কোরিয়াতে একটা পার্কিং প্লেসে আছি, তো আপনাদের দেখাই পুরো পার্কিং প্লেসটা আর কি, সব ফেরারি, ল্যাম্বরগিনি এইসব গাড়ি দিয়ে আর কি পার্ক করা। এই গাড়িগুলো দেখেন, সব কয়টি গাড়ি অনেক দামি দামি গাড়ি এখানে। অনেক সুন্দর সুন্দর গাড়ি এখানে পার্কিং করা আছে। এরকম গাড়ি সারি সারি আছে আর কি, একটা দুইটা না, অনেকগুলো গাড়ি আর কি এখানে পার্কিং করা। এদিকেরটাও দেখায়, সব রেসিং কার, তারপর হচ্ছে আপনার যে নামি দামি গাড়িগুলো আছে, এই যে ফেরারি, সব লাইন দেয়া, সব দামি দামি গাড়িগুলো এখানে আর কি পার্ক করা আছে। নর্মাল কোনো কোম্পানির গাড়ি এখানে নাই। খুবই সুন্দর একটা মানে দৃশ্য। তো দেখলেন তো আর কি যে একটা দুইটা না, অনেকগুলো গাড়ি এভাবে আর কি পার্কিং করা আছে এই লটে। তো সবগুলোই আর কি নামি দামি গাড়ি, নামি দামি কোম্পানিরগুলো, যে রেসিং কার কিংবা ই হয় সেই গাড়িগুলো এখানে আছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।